বন্ধুরা সবাই কেমন আছো? বন্ধুরা, আজকে তোমাদের আপন মায়ের সাথে রাতে কাজ করার অসাধারণ একটি সত্য ঘটনা বলবো। গল্পটি শেষ পর্যন্ত শুনলে তোমরা বাধ্য হবে হাতের কাজ করতে, না হলে সবাই আমাকে কাজ করে দিয়ে যাবে, আমি বাধা দেব না। আমি কলেজে এইচএসসি পড়ার সময় এই ঘটনাটা ঘটেছিল। আমি কলেজ হোস্টেলে থাকতাম। হোস্টেলটা ছিল একতলা বিল্ডিং। আমি সেকেন্ড ইয়ারে উঠার পর হঠাৎ করেই কলেজ কর্তৃপক্ষ ঘোষণা দিল যে হোস্টেল ভেঙে বহুতল করা হবে। আমাদেরকে দুই মাসের সময় দেওয়া হল, এর মধ্যেই যে যার মতো থাকার জায়গা ঠিক করে নেবে। আশেপাশে আমার কোনো আত্মীয় স্বজন ছিল না। মেসের জন্য কয়েকদিন ঘুরলাম, কিন্তু পছন্দ মতো পেলাম না। আমার তো ভয় হল যে শেষ পর্যন্ত হয়তো আমি থাকার জায়গা খুঁজে পাব না, সেক্ষেত্রে আমার পড়াশোনার কি হবে সেটা ভেবেই অস্থির হয়ে পড়লাম। চেষ্টা করে করে যখন হতাশ, তখনই আমার এক বন্ধু খবর দিল যে এক ভদ্রলোক পেইং গেস্ট রাখবে। আমি কাল বিলম্ব না করে সেখানে ছুটলাম। কলেজ থেকে মাইলখানেক দূরে গ্রাম্য পরিবেশে পাকা বাড়ি। বাড়িওয়ালা ভদ্রলোক খুবই অমায়িক, উনি একজন অবসরপ্রাপ্ত সহকারী জজ। বুড়ো বুড়ি ছাড়া বাড়িতে আর কেউ থাকে না। ভদ্রলোকের বয়স হয়ে গেছে বলে বাসায় একজন লোক দরকার যে বিপদে সাহায্য করতে পারবে, টুকটাক বাজার করতে পারবে আর বুড়োকে একটু সময় দিতে পারবে। আমি শুনেছিলাম পেইং গেস্ট রাখবে, কিন্তু আমার ভাগ্য আরও ভালো, উনি আমার থাকা খাওয়ার জন্য কোনো টাকা পয়সা নেবেন না বলে জানালেন। ভদ্রলোকও আমাকে পছন্দ করলেন। আমি আর দেরি না করে পরদিনই ব্যাগপত্র নিয়ে হাজির হলাম। বাড়ির কাছেই একটা বিশাল খেলার মাঠ ছিল। বিকেলবেলা এলাকার প্রচুর ছেলেমেয়ে সেই মাঠে খেলাধুলা করত, আর সকালবেলা যুবক থেকে বুড়োরা আসত ব্যায়াম করতে। আমার অভ্যাস ছিল প্রতিদিন ভোরে উঠে দৌড়ানো। যারা আসত প্রায় সবাই সবাইয়ের পরিচিত হয়ে উঠেছিলাম। হঠাৎ একদিন একজন নতুন অতিথিকে দৌড়াতে দেখলাম। ভদ্রলোক সহজেই আমার দৃষ্টি আকর্ষণ করল, কারণ উনি দারুণ হ্যান্ডসাম, পেটানো শরীর, বেশ লম্বা আর দেখেই বোঝা যায় শরীরে তাকত আছে। আমি একবার উনাকে পানি করার সময় হাত তুলে সালাম দিলাম, উনিও জবাব দিলেন এবং হাসলেন। সবচেয়ে উল্লেখযোগ্য হল, উনি বারবার পিছন ফিরে আমাকে দেখছিলেন। ভদ্রলোক শ্যামলা, কালোই বলা চলে, গোঁফ আছে, তবে দেখেই বোঝা যায় লোকটা খুব মিশুক প্রকৃতির। সেদিনই বিকেলবেলা আমি মাঠের একপাশে বসে খেলা দেখছিলাম। এমন সময় সেই ভদ্রলোককে দেখলাম, তবে একা নয়, সাথে আট নয় বছরের একটা বাচ্চা মেয়ে খেলনা হাতে তার সাথে হাঁটছে। হঠাৎ করেই বাতাসে খেলনাটা ছুটে মাঠের মধ্যে উড়ে গেল। আমি দৌড়ে গিয়ে খেলনাটা এনে মেয়েটার হাতে দিলাম। ভদ্রলোক খুব খুশি হয়ে বললেন, thanks brother, many many thanks, আমি আপনাকে সকালে মাঠে দেখেছি, রাইট? আমি মুখে জবাব না দিয়ে মাথা ঝাঁকালাম। উনি হাত বাড়িয়ে দিয়ে হ্যান্ডশেক করে বললেন, আমি মেজর সুবীর, আর্মিতে আছি, আর এ আমার মেয়ে মল্লিকা। আসুন না আমার বাসায়, জমিয়ে আড্ডা দেয়া যাবে।
বেশি দূরে নয়, এই তো কাছেই। আমি কথা দিলাম যে অবশ্যই যাব। উনি বাসার লোকেশন বলে দিলেন, এখান থেকে উত্তর দিকে আটটা বাড়ি পরেই একটা মুদি দোকান আছে, রহমান স্টোর্স, সেটার পিছনেই তাদের বাড়ি, আমার নেমপ্লেট দেয়া আছে গিউ। আমি চিনলাম বাসাটা, একটা একতলা বাড়ি। যাব ভেবেছিলাম, কিন্তু পরে ভুলে গেলাম। দুই দিন পর ভোরে সুবীর সাহেবের সাথে আবার দেখা, তখন আর উনি আমাকে ছাড়লেন না, একেবারে সাথে করে বাসায় নিয়ে গেলেন। বাড়িটা উনার নয়, ওটা উনার শ্বশুর বাড়ি। উনার বউয়ের সাথে পরিচয় করিয়ে দিলেন। আমি সুবীর সাহেবের বউকে দেখে খুব অবাক হলাম। উনার সাথে মানায় না, শুধু বয়সে নয়, রূপেও রাত আর দিন পার্থক্য। উনার বয়স পঞ্চাশের কাছাকাছি, কিন্তু উনার বউয়ের বয়স ত্রিশ এর উপরে হবে না। মহিলার নাম রেনু। আমি তাকে রেনু আপা বলে ডাকতাম, কারণ ভাইবোন সম্পর্কের মধ্যে কেউ খারাপ কিছু খোঁজে না। রেনু আপা অপরূপ সুন্দরী, যে কোনো পুরুষের হার্টবিট বাড়িয়ে দেওয়ার মতো যথেষ্ট উপাদান তার আছে। রেনু আপা বেশি লম্বা নয়, পাঁচ ফুট মতো হবে। মালা ওদের একমাত্র মেয়ে, ক্লাস টুতে পড়ছে। নাদুস নুদুস নরম তুলতুলে সে, তবে গায়ের রং ওর বাবার মতোই কালো আর উচ্চতায় মায়ের মতো খাটো। তবে ঝকঝকে সাদা দাঁতের হাসিটা দারুণ, সেই সাথে ওর চেহারাটাও বেশ মিষ্টি। সুবীর সাহেব এতদিন মিশনে ছিলেন বলে রেনু আপা মালাকে নিয়ে বাপের বাড়িতেই আছেন। ওদের আন্তরিকতা আমাকে মুগ্ধ করল। একদিনের পরিচয় এই অনাত্মীয় শহরে মনে হল এরা আমার কতকালের চেনা আত্মীয়। আমি বেশ খানিকক্ষণ গল্প করলাম, নাস্তা না করিয়ে ছাড়ল না। আমার ক্লাস ছিল, সেই জন্য তাড়াতাড়ি চলে আসতে হল। তবে সুবীর সাহেব আমাকে দিয়ে প্রতিজ্ঞা করিয়ে নিলেন যে সম্ভব হলে প্রতিদিন একবার যেন উনাদের সাথে দেখা করি। আমারও ভালো লেগে গেল, বিশেষ করে মেয়েদের আমার সবসময় ভালো লাগে। রেনু আপার মতো সুন্দরী আর মিশুক হলে তো কথাই নেই। সেদিনের পর থেকে রেনু আপার বাসায় যাওয়া আমার প্রতিদিনের ডিউটি হয়ে গেল, বিশেষ করে টিভি সিরিয়াল দেখার জন্য। তাছাড়া বিসিআর আছে, মাঝে মাঝে হিন্দি ছবিও দেখা হয়। ছুটি শেষে সুবীর সাহেব তার কর্মস্থলে ফিরে গেলেন। তবে আমার যাতায়াত বন্ধ হল না। সাধারণত আমি রাত নয়টার দিকে যেতাম টিভিতে নাটক দেখার জন্য। মালা ইতিমধ্যেই আমার সাংঘাতিক ভক্ত হয়ে গেছে। আমি গেলে আমাকে ছেড়ে নড়তেই চায় না। আর সাংঘাতিক গা ঘেঁষা স্বভাব মেয়েটার। যতক্ষণ থাকব আমার কোলে বসে থাকবে, না হলে পিঠে চাড়বে। আমি বেল বাজাতেই ছুটে এসে মালাই দরজা খুলে দেয়। আমি ঘরে ঢুকে সোফায় বসার সাথে সাথে আমার কাছে বসে গলা ধরে। আমিও ওকে কাছে টেনে ধরি। মালা শুধু খিলখিল করে হাসে। রেনু আপা মাঝে মাঝে আমাকে বিরক্ত না করার জন্য মালাকে বকা দেয়, কিন্তু আমি আপাকে ওকে বকতে মানা করি। এভাবেই আমাদের দিনগুলি কাটতে থাকে। আমি দিনে দিনে রেনু আপার পরিবারের একজন সদস্য হয়ে উঠি।
মামেয়ে দুজনের সাথেই আমার সময় গাঢ় হয়ে ওঠে। তবে আমি একজন নারী লোভী হলেও মালার সাথে আমার সম্পর্ক ছিল একেবারেই নির্ভেজাল, স্বাভাবিক। আমার মনে ওই বাচ্চা মেয়েটা সম্পর্কে কোনো খারাপ উদ্দেশ্য ছিল না। এমনকি রেনু আপা একটা আইটেম হলেও আমি তাকে খুবই সম্মানের চোখে দেখতাম। এক কথায় ওই পরিবারের সাথে আমি একেবারেই সুস্থ স্বাভাবিক একটা সম্পর্ক গড়ে তুলতে চেয়েছিলাম। কিন্তু আমার দুর্ভাগ্য আমাকে সেটা হতে দিল না। জানি না কেন আমি যেখানেই যাই সেখানেই কোনো মেয়ে মানুষের সাথেই আমার সম্পর্ক সঠিক পথে থাকে না। এখানেও থাকল না। চার মাস পরের কথা। তখন শীতকাল এসে গেছে। আমি সচরাচর বাসায় লুঙ্গি পরি এবং রেনু আপার বাসায়ও লুঙ্গি পরেই যাই। শীতের জন্য কয়েকদিন হল গায়ে একটা চাদর জড়াচ্ছি। মালা যথারীতি আমার কোলে বসে এবং চাদরের ভিতরে ঢুকে পড়ে। মাঝে মধ্যে মালার নড়াচড়া এতটাই অস্বাভাবিক হয়ে পড়ে যে আমারটা গরম হয়ে ওঠে। কিন্তু আমি এই পরিবারের সাথে সম্পর্কটা নষ্ট করতে চাই না বলে খুব সাবধান থাকি, যাতে আমার দিক থেকে কোনোরকম দুর্বলতা প্রকাশ হয়ে না পড়ে। কিন্তু সবসময় মনে হয় আমরা যা চাই বিধাতা তা চান না। প্রকৃতপক্ষে সবই তো তার দখলে। একদিন আমি যথারীতি রেনু আপার বাসায় গিয়ে ড্রয়িংরুমে টিভি ছেড়ে বসলাম। আপা রান্নাঘরে ব্যস্ত ছিল বলে আমাকে বসতে বলে চলে গেল। মালা পড়াশোনা করছিল। আধ ঘণ্টা পরে মালা পড়া শেষ করে ড্রয়িংরুমে এলো। আমাকে দেখেই ছুটে এসে আমার দুই পাশে পা দিয়ে কোলে বসে গেল চাদর সরিয়ে। মালা কখনো বসে স্থির থাকে না, সেদিনও বেশিক্ষণ স্থির থাকল না। মিনিট পাঁচেকের মধ্যেই ওর নড়াচড়া শুরু হয়ে গেল। তবে সেদিনের নড়াচড়ার পরিমাণটা ছিল বেশি। আমি বললাম, কিরে অমন করছিস কেন? মালা বলল, আমার চুলকাচ্ছে চু। আমি বললাম, ঠিক আছে, তাহলে নিচে নেমে বস কি। আমার কথা শুনে মালা উঠে দাঁড়াল আর আমি আমার পা দুটি সরিয়ে মালা আমার দুই পায়ের মাঝে সোফার উপরে বসল। কিন্তু মালা সম্ভবত বুঝতে পেরেছিল যে সোফার মাঝখানে মোটা দড়ির মতো কিছু একটা আছে। আমি ওটাকে থামানোর যথাসাধ্য চেষ্টা করলাম, কিন্তু পারলাম না। ওর কানের কাছে ফিসফিস করে ধমকে উঠলাম, এই মালা, কি হচ্ছে এসব, ছাড় বলছি কি। মালা তখন বলল, ছাড়ব না, তুমি শক্ত বানালে কেন? ছাড়ব না, কি করবে? আমি এবারে অন্য পথ চেষ্টা করলাম, বললাম, আপা দেখলে কিন্তু জবাই করে ফেলবে। মালা হেসে বলল, মামনি রান্নাঘরে তোমার জন্য পোলাও মাংস রাঁধছে, এদিকে আসবে না গিয়ে। আমি বললাম, তবুও এসব ভালো না, লক্ষ্মী মামনি ছাড়ো। মালা আরও জোরে ধরে বলল, না ছাড়ব না, আমার ধরে থাকতে ভালো লাগতেছে। আমার ধৈর্যের বাঁধ ভেঙে গেল, মাথার মধ্যে গোলমাল হয়ে গেল, আমার হিতাহিত জ্ঞান লোপ পেয়ে গেল, আমি স্থানকালপাত্র সব ভুলে গেলাম। আমি সব ভুলে গেলাম। আমি ফিসফিস করে বললাম, দেখ, তুই যদি আমারটা না ছাড়িস আমি কিন্তু তোরটা ধরব। কু এক সেকেন্ডও দেরি না করে মালা আমার চোখে চোখ রেখে হাসতে হাসতে বলে দিল, ধরো না, ধরো, আমি কি মানা করেছি নাকি? একেবারেই বাচ্চা একটা মেয়ে, যার কিনা সন্ধিক্ষণে পৌঁছানো এখনও অনেক বাকি, তার এরকম কাজ দেখে আমার টাস্কি লেগে গেল।
একটু পর রেনু আপা এলো। আমি ভয় পেয়ে হাত সরিয়ে নিলেও মালা ছাড়ল না। যেহেতু আমাদের পুরো শরীর চাদরে ঢাকা ছিল, আপা কিছুই বুঝতে পারল না। আপা আমার জন্য গরম গরম খাবার তৈরি করে এনেছিল, আমার সামনে টি টেবিলে সেগুলি রাখতে লাগল। নিচুটে টেবিলে খাবার রাখার জন্য আপাকে আমার সামনে অনেকখানি নুয়ে পড়তে হচ্ছিল। ওই দৃশ্য চোখে পড়ার সাথে সাথে আমার কেমন যেন অনুভূতি হল। আমার চোখ সরাতে চেষ্টা করলাম, কিন্তু আমার অবাধ্য চোখ বারবার ঘুরে ফিরে চুম্বকের মতো ওদিকেই আটকে যাচ্ছিল। ভয় হচ্ছিল, বাই চান্স আপা যদি বুঝতে পারে তাহলে হয়তো ভীষণ রাগ করবে, আর আমি অনেক কিছু থেকে বঞ্চিত হব। কিন্তু সৌভাগ্যক্রমে সেসব কিছু হল না। আমি মালাকে নামিয়ে পাশে বসিয়ে দিলাম আর আপার আনা খাবার খেতে শুরু করলাম। শুক্রবার আমাদের কলেজ বন্ধ থাকে। প্রতি শুক্রবারেই সকালে আমি রেনু আপার বাসায় যাই টিভিতে প্রোগ্রাম দেখার জন্য। সেদিনও ছিল শুক্রবার। আপা আমার জন্য চা করে নিয়ে এলো। আমি সোফায় বসা, আপা হামা দিয়ে টেবিলে চা রাখল। সেদিন আপা সালোয়ার কামিজ পরেছিল। যখন আপা চায়ের কাপ রাখতে গেল, তা দেখে আমার হার্টবিট বেড়ে গেল। আমি চা খেয়ে টিভি দেখতে লাগলাম, একটা সুন্দর ছবি হচ্ছিল। এগারোটার দিকে আপা নিজের কাপড় চোপড় নিয়ে ঘর থেকে বেরিয়ে গেল, সম্ভবত গোসল করার জন্য গেল। আমার গায়ে চাদর ছিল না, এজন্য মালা এতক্ষণ বিশেষ সুবিধা করতে পারছিল না। এবার মালা তার কাজ শুরু করে দিল। আমার কৌতূহল চেপে রাখতে না পেরে আমি জানতে চাইলাম, ও এসব কোথা থেকে শিখেছে? মালা প্রথমে আমাকে কসম খাইয়ে নিল যে আমি কাউকে এটা বলবো না। পরে বলল, টিভিতে দেখে শিখেছে। খু আমি বললাম, মানে? মালা বলল, বাবা ছুটিতে আসার সময় ভিডিও ক্যাসেট নিয়ে আসে। অনেক রাতে ওরা যখন মনে করে আমি ঘুমায়ে গেছি তখন সেই ভিডিও দেখে, কিন্তু আসলে তো আমি ঘুমাই না। চুরি করে দেখি কেমন করে এসব কাজ করতে হয়। রেনু আপা চলে আসাতে আমরা চুপ মেরে গেলাম। মালা উঠে বাইরে চলে গেল। আমি টিভিতে মনোযোগ দিলাম। আমি যেখানে বসেছিলাম সেখান থেকে রেনু আপার ড্রেসিং টেবিল আড়ালে হলেও ড্রেসিং টেবিলের সামনে কেউ দাঁড়ালে সরাসরি তাকে দেখা না গেলেও আয়নার মধ্যে তাকে পরিষ্কার দেখা যায়। আমিও দেখতে পাচ্ছিলাম। চাইছিলাম ওদিকে তাকাবো না, কিন্তু অবাধ্য চোখ বারবার ঘুরে ঘুরে ওদিকে চলে যাচ্ছিল। আপা টেবিলের উপরে পা তুলে দিয়ে লোশন মাখল। হঠাৎ আমার বুকটা এমনভাবে ধরফর করতে লাগল যে মনে হল হৃৎপিণ্ডটা না বাইরে বের হয়ে যায়। কারণ রেনু আপা তার সব। হঠাৎ করে আমার মাথার মধ্যে বিজলি খেলে গেল। মালার বলা কথাগুলো মনে পড়ে গেল। আমি রেনু আপার কার্যকলাপের মধ্যে পরিষ্কারভাবে অন্য কিছুর স্বাদ পেলাম, আর তার টার্গেট আর কেউ নয়, আমি। মুখে ভাই ডাকলেও তার আসল উদ্দেশ্য অন্য। মালার কথায় বুঝতে পেরেছি যে কোনো কারণেই হোক সুবীর বাবু কাজ করতে অক্ষম। সেক্ষেত্রে আপার কাতর হওয়াটাই স্বাভাবিক।
কিন্তু মালার সাথে আমি যেভাবে আটকে গেছি তাতে মামে দুজনকেই। না না, সেটা সম্ভব নয়, এটা আমি পারব না। সিদ্ধান্ত নিলাম, হয় মালা না হয় আপা থেকে আমাকে দূরে থাকতে হবে। সেদিনের মতো আমি দ্রুত আপার বাসা থেকে চলে এলাম। পরের দুই তিন দিন ইচ্ছে করেই আমি আপার বাসায় গেলাম না। পরের দিন বিকেলবেলা যখন আমি গেলাম, আপা খুব রাগ করল। আমি অজুহাত দেখালাম যে সামনে পরীক্ষা, সেজন্যে আসিনি, আর তাছাড়া আমার বাড়িওয়ালা আর তার বউ একটা নিমন্ত্রণ খেতে গেছে তিন চার দিনের জন্য, তাই বাড়ি ছেড়ে আসতে পারিনি। আমি সেদিনও তারা দেখালাম যে আমি বাড়িতে একা আছি, তাই বেশিক্ষণ থাকা যাবে না, চুরি টুরি হতে পারে, আমাকে তাড়াতাড়ি ফিরতে হবে। আপা সব অকপটে বিশ্বাস করল। আসলে বাড়িওয়ালা সেদিনের জন্য দাওয়াত খেতে গেছিল। আমি এদিকে মালার সান্নিধ্য মনে প্রাণে চাইছিলাম, আর তাছাড়া এ কয়দিন মালাকে নিয়ে হাত দিয়ে কাজ চালিয়েছি, চোখের দেখা দেখিনি, তাই এটাই সবচেয়ে বড় সুযোগ, বাড়িতে আমি একা। মালাকে সাথে নিয়ে যাওয়ার কথা বলতেই আপা রাজি হয়ে গেল। মালাও বোধ হয় এটাই চাইছিল, সেও খুশি মনে আমার সাথে চলে এলো। বাড়িওয়ালা দাওয়াত খেতে গেছে, আসবে সেই গভীর রাতে। আমি মালাকে ঘরে নিয়ে দরজা বন্ধ করে দিলাম। আগেই মালার জন্য কিছু চকলেট এনে রেখেছিলাম, সেগুলি ওকে দিয়ে আমি শুয়ে পড়লাম। মালা আমার উপর মাথা রেখে চকলেট খেতে লাগল। মালা বলল, এই চকলেট মিষ্টি না, দেখি আমার আসল চকলেট খাই। সকল কাজটাজ সেরে আমি খুশি মনে মালাকে বাসার গেট পর্যন্ত এগিয়ে দিলাম। যাওয়ার পথে মালাকে বললাম যে আমি পরীক্ষার পড়া নিয়ে কয়েকদিন ব্যস্ত থাকব, তাই ওদের বাসায় যেতে পারব না। আমার মাথায় আরেক ফন্দি এলো, তাই মালাকে বললাম, যদি পারিস তুই নিজেই সকালে চলে আসিস। সত্যি আমি তিন চার দিন না যাওয়াতে এক ভোরে মালা এসে হাজির। আমি ওকে নিয়ে বাড়ির পিছনের সবজি খেতে গিয়ে বসলাম। ওখানে সকালের রোদটা লাগে, আর জায়গাটা নির্জন, সচরাচর ওদিকে কেউ যায় না। আবার দুজনে মিলে কাজ শুরু করে দিলাম। বেশ শান্তি পেলাম আজ। ঠিক পরে দিন মালা একটা দুঃসংবাদটা দিল। সুবীর বাবু কোয়ার্টার পেয়েছেন, মালারা খুব শীঘ্রই ঢাকায় চলে যাচ্ছে। মালা খবর দিল যে রেনু আপা আমাকে দেখা করতে বলেছে। আমি দ্রুত রেনু আপার সাথে দেখা করলাম। আপা আমাকে তার স্বামীর লেখা চিঠি পড়তে দিল। সুবীর বাবু আসতে পারবেন না, তাই আমাকে অনুরোধ করেছেন মালা আর আপাকে ঢাকার গাড়িতে উঠিয়ে দেওয়ার জন্য। রেনু আপার সকল প্রস্তুতি আগে থেকেই নেওয়া ছিল। আমাকে পরের দিনের টিকিট আনতে বলল। আমি পরের দিনের ট্রেনেই আপা আর মালাকে তুলে দিলাম। আমার কেন যেন মনে হল আপা আমার উপর রাগ করেই তাড়াহুড়ো করে চলে গেল। অনার্স করার পরে পারিবারিক জটিলতার কারণে আমার আর গতানুগতিক লেখাপড়া করা সম্ভব হচ্ছিল না। তাই বিদেশ যাবার উদ্দেশ্যে কর্মমুখী শিক্ষা নেয়ার জন্য ঢাকার একটা বড় নামকরা শিক্ষায়তনে ভর্তি হলাম। এক বন্ধুর সাথে মেসে থাকতাম। ঢাকায় আসার পর থেকেই রেনু আপা আর মালার সাথে দেখা করার এক অদম্য আগ্রহ থাকলেও ইনস্টিটিউটের কঠিন নিয়মকানুনের জন্য হয়ে ওঠেনি। কারণ সকাল সাতটা থেকে দুপুর দুইটা পর্যন্ত ক্লাস করতে হতো, তারপরে মেসে ফিরে পরের দিনের হোমওয়ার্ক করতে হতো, সপ্তাহে শুধু শুক্রবারে ছুটি থাকত।
বেশি ছুটি পেলেই বাড়িতে যেতে হতো টাকার জন্য, এসব কারণে আর হয়ে ওঠেনি। সবচেয়ে বড় সমস্যা হল, রেনু আপাদেরকে তো খুঁজে বের করতে হবে, আমি সুবীর বাবুর ঠিকানা জানি না। আর সে কাজের জন্য যথেষ্ট সময় দরকার, যেটা আমি কোনোভাবেই ম্যানেজ করতে পারছিলাম না। হঠাৎ করেই ইনস্টিটিউট দুই সপ্তাহের জন্য বন্ধ হয়ে গেল। আমি বাড়ি যাওয়া বাদ দিয়ে মালাদের খুঁজে বের করার জন্য মনস্থির করলাম। মনটা বড়ই আওলা লাগতেছিল। আমি ছুটির কথা বন্ধুকে বললাম, কিন্তু বাড়ি যাব না সেটা বললাম না। পরের দিন বন্ধু কাজে বেরিয়ে যাওয়ার সময় শুধু জানালাম আমি হয়তো বাড়ি চলে যেতে পারি। প্রথমেই গেলাম ঢাকা সেনানিবাস অফিসার্স কোয়ার্টার্স এলাকায়। ঢুকতেই গার্ডদের বসার রুম, সেখানে জিজ্ঞেস করে জানতে পারলাম সুবীর বাবু অনেক আগে কোয়ার্টারে থাকতেন। পরে তিনি মিশনে বিদেশ চলে যান। বিদেশ থেকে ফিরে ঢাকায় বাড়ি কিনেছেন, উনার পরিবার সেই বাড়িতেই থাকে। কিন্তু তারা সেই বাসার ঠিকানা দিতে পারল না, তবে আমাকে আর্মি হেডকোয়ার্টারে খোঁজ নেবার পরামর্শ দিল। আমি সোজা হেডকোয়ার্টারে গিয়ে খোঁজ নিলাম। সুবীর বাবুর প্রমোশন হয়ে এখন তিনি লেফটেন্যান্ট কর্নেল, বাসার ঠিকানা পাওয়া গেল। আমি কোনো দ্বিধা না করে সোজা চলে গেলাম মিরপুরের সেই বাসায়। সহজেই পাওয়া গেল, নম্বর মিলিয়ে ছয়তলা বিল্ডিং এর সামনে যেতেই বসবাসকারীদের নেমপ্লেট চোখে পড়ল, সেখানে সুবীর বাবুর নামও আছে। আসলে সুবীর বাবু বাড়ি নয়, ফ্ল্যাট কিনেছেন। নামের পাশেই ফ্ল্যাটের নাম্বার দেয়া। চার তলায় সুবীর বাবুর ফ্ল্যাট। চারতলায় গিয়ে সুবীর বাবুর নাম লেখা দরজার বেল চাপতেই ভিতর থেকে আওয়াজ পেলাম, কে? জবাব না দিয়ে দাঁড়িয়ে রইলাম। কিছুক্ষণ পর দরজা খুলে গেল। মালাকে চিনতে একটু কষ্টই হল, রাস্তায় দেখলে চিনতে পারতাম না। চেহারার আদলটা আছে, আর সব কিছু পাল্টে গেছে। বেশ লম্বা আর একটু মোটা হয়েছে মালা। আমাকে দেখেই চোখ কপালে তুলে একটা চিৎকার দিল, ও মামনি দেখো কে আসছে। রেনু আপা ছুটে এলো, আমাকে দেখেই কাছে টেনে নিল। বাসায় ঢোকার পর একটু অভিমান, একটু রাগ, কেন আসিনি, কেন খবর রাখিনি, এইসব চলল অনেকক্ষণ ধরে। বিকেলে সুবীর বাবু ফিরেও একচোট বকা দিলেন। কিন্তু আদরের সীমা নেই, যেন জামাই আদর। আপা আমাকে কি কি রান্না করে খাওয়াবে সেটা নিয়ে ব্যস্ত হয়ে গেল। বিকেলবেলা আপা আর্মিদের বউদের নাকি একটা ক্লাব আছে, সেখানে চলে গেল। পরে মালা আমাকে বলল, আপা ফিরবে সন্ধ্যার পর। আপা গেলেও সুবীর বাবু বাসায় রইলেন। সেদিন আর মালাকে একা পেলামই না। তবে চোখে চোখে আমাদের অনেক কথা হয়ে গেল। এভাবে একটা দিন গেল। এতদিন পরে এলেও মালার মাঝে আমার জন্য ব্যাকুলতা দেখে ভালো লাগল। যাক, শেষ পর্যন্ত এত কষ্ট করে খুঁজে বের করা সার্থক হবে বলে মনে হচ্ছে। সৌভাগ্য কাকে বলে। পরদিন সকালে অফিসে যাবার ঘণ্টাখানেক পর বাসায় ফিরে সুবীর বাবু ঘোষণা দিলেন উনাকে এক্ষুনি বান্দরবান ছুটতে হবে, ওখানে কি যেন একটা ঝামেলা হয়েছে। আধা ঘণ্টার মধ্যে নিচে গাড়ি এসে হর্ন দিল, উনি চলে গেলেন। যাবার আগে আমাকে অনুরোধ করে বলে গেলেন আমি যেন উনি না ফেরা পর্যন্ত না যাই। মনে মনে বললাম, আমিও তো সেটাই চাই। মালা সকালে স্কুলে গেছে, আসবে দুইটার দিকে।
বাসায় আমি আর রেনু আপা একা। আপা রান্নাঘরে ব্যস্ত রান্না নিয়ে। রান্না শেষে আপা আমাকে গোসল করে নিতে বলল। আমি গোসল থেকে বের হলে আপা গেল গোসল করতে। এ ফ্ল্যাটে গেস্ট রুম আছে, কাজেই আপা বেডরুমে আর আমি গেস্ট রুমে। টেবিলে খাবার দেবার সময় খেয়াল করলাম আপার লোভী চোখ আমাকে কেবল দেখছে আর দেখছে, যেন গিলে খাবে। খাওয়া শেষ করে আপা আমাকে বলল, তোর সাথে আমার কিছু কথা আছে। কু আমি ব্যস্ততার ভান করে বললাম, আপা আছি তো বেশ কিছুদিন, পরে শুনব। আমি বুঝতে পেরেছিলাম আপা আমাকে কি বলতে চায়। আপা বলল, আচ্ছা ঠিক আছে, তুই রেস্ট নে, আমি একটু বেরুব, একটু পরেই মালা চলে আসবে। খু আমি গেস্টরুমে ফিরে এলাম। আপা সেজেগুজে যাওয়ার সময় আমার সাথে দেখা করে দরজা লাগাতে বলল। আপাকে কেমন যেন বিষণ্ণ লাগছিল। দুইটার পর পরই কলিং বেল বাজল। দরজা খুলে দিতেই মালার হাসি মুখ দেখতে পেলাম, খুশিতে চমকাচ্ছে। ঘরে ঢুকেই বলল, বাবা আসেনি? ওর বাবার বান্দরবান যাওয়ার কথা ওকে জানালাম। শুনে আরও বেশি খুশি হল, আমাকে নিয়ে নাচতে লাগল আর গান গাইতে লাগল। মালা বেশ লম্বা হয়েছে। মনে হল মাঝের এই ছয়টি বছর মালার কাছে ছয়টি দিনের মতো। মালা সেই আগের মতোই আছে, একটুও বদলায়নি। আমাকে চকাস চকাস করে অনেকগুলি পাপ্পা দিয়ে বলল, মামা ওয়েট করো, আমি আসছি। খু মালা দৌড়ে ওর রুমে চলে গেল, স্কুল ড্রেস ছেড়ে স্কার্ট আর টি-শার্ট পরে এলো। এসেই ঘোষণা দিল, মামা চলো আজ একসাথে গোসল করব। কু আমি অবাক হয়ে বললাম, বলিস কি? মালা বলল, হ্যাঁ, এটা আমার অনেক দিনের স্বপ্ন। তোমাকে নিয়ে আরও কত যে স্বপ্ন আমার এই ছোট্ট বুকের মধ্যে গেঁথে রেখেছি সেটা তুমি কিভাবে বুঝবে? এতগুলি বছর পরে তুমি এলে, আর আমি তোমাকে প্রতিটা দিন মিস করেছি। খে মালা কাঁদতে লাগল, চোখের পানি মুক্ত বিন্দুর মতো ঝরে পড়ছিল। একটু স্থির হয়ে আবার আমাকে তাড়া দিল, কই চলো, বললাম না একসাথে গোসল করব। খু আমি বললাম, কিন্তু আমি তো গোসল করে নিয়েছি। খে মালা বলল, তাতে কি? আমি বললাম, তুই সত্যিই একটুও বদলাসনি, কেবল বড়ই হয়েছিস। কি মালা হাসল, বলল, বড় তো হয়েছিই তোমার জন্য। তখন যা যা পারোনি এখন সব উসুল করে নাও, তোমাকে সব উজাড় করে দেব, এটা আমার অনেক দিনের আশা। কি মালাকে বললাম, একটা সত্যি কথা বলবি? তুই কি এখনও ইনটেক? মালা বড় বড় চোখ করে আমার দিকে তাকিয়ে বলল, মামা তুমি তোমার মালাকে চেনো না? তুমি ছাড়া এই দুনিয়ায় আর কে আছে যে আমাকে আনবক্স করবে? আমি তো তোমার জন্যই সব জমিয়ে রেখেছি। আমাদের প্রথম প্রথম একটু কষ্ট হলেও আস্তে আস্তে মজা চলে এলো। মালাও দারুণভাবে এনজয় করতে লাগল। সন্ধ্যার পর রেনু আপা এলে আমরা বসে বসে অনেক গল্প করলাম। রেনু আপা আমার দিকে কি রকম করে যেন চোখে তাকাচ্ছিল। রাতে আমি শুয়ে পড়ার পরে আগের রাতে সুবীর বাবু আমার মশারি টাঙিয়ে দিয়েছিল। সেদিন রাতে সুবীর বাবু না থাকাতে আপাকে দেখলাম মশারি হাতে আমার বিছানার কাছে আসতে। আমি ঘুমের ভান করে মটকা মেরে পড়ে রইলাম। আপা প্রথমে লাইট অফ করে ডিম লাইট জ্বালাল। তারপর আমার পাশে খাটের উপর বসল। কতক্ষণ বসে আপা কি যেন ভাবল, তারপর উঠে মশারি টাঙিয়ে দিয়ে চলে গেল। সেদিন রাতেও আপা আমার পাশে বিছানায় অনেকক্ষণ বসে রইল।
আমি জানতাম আপা কি চায়, কিন্তু ও যে মালার মা। আমি যদি মালাকে বিয়ে করতাম তাহলে রেনু আপা আমার শাশুড়ি হতো। আমি কিছু বলতেও পারছিলাম না আপা কষ্ট পাবে বলে, আবার মেনে নিতেও কষ্ট হচ্ছিল। আপাকে আমি অন্য চোখে দেখতাম, মনে মনে খুব শ্রদ্ধা করতাম। মাথার মধ্যে আমার চিন্তার ঝড় বয়ে যাচ্ছে, একটা দ্বন্দ্ব চলছিল। শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিলাম, না এমন কাজ করা যাবে না, কারণ ও যে মালার মা, ওকে যে আমি বড় শ্রদ্ধার চোখে দেখি। তাই আপা যখন কাছে চলে এলো, আমি বললাম, ছি আপা, এ কি করছা? আপা যেন পাগল হয়ে গেল। আমাকে ধরে বলল, প্লিজ আমাকে একটু সুখ দে, আমি আর থাকতে পারছি না, আমি তিলে তিলে শেষ হয়ে যাচ্ছি। লক্ষ্মী ভাই আমার, আমাকে বঞ্চিত করিস না। সেই প্রথম তুই যখন আমাদের বাসায় আসলি তখন থেকেই তোর জন্য পাগল হয়ে আছি। বন্ধুরা, ভিডিওটি অনেক বড় হয়ে যাওয়ার কারণে গল্পের বাকি অংশ অন্য কোনো ভিডিওতে দেওয়া হবে। সবাই সাথেই থাকো।